রক্ত দিয়ে যিশু কিনেছেন আমায়, রক্ত দিয়ে যিশু কিনেছেন আমায়। দাবি নেই কারো আর, দাবি নেই কারো আর, দাবি নেই কারো আর, দাবি নেই কারো আর। আমি যে তার, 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 আমি যে তার। রক্ত দিয়ে যিশু কিনেছেন আমায়, রক্ত দিয়ে যিশু কিনেছেন আমায়। অন্ধকারে চলতে পথ ভয় হবে না আর, অন্ধকারে চলতে পথ ভয় হবে না আর। আমি যে তার, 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 আমি যে তার। রক্ত দিয়ে যিশু কিনেছেন আমায়, রক্ত দিয়ে যিশু কিনেছেন আমায়, রক্ত দিয়ে যিশু কিনেছেন আমায়।
প্রভু, তোমার বাক্য আমার চিত্তের ধ্যান তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক। আমেন। জয় যিশু। শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। পবিত্র বিশ্রামবার মার্চ মাসের প্রথম রবিবার যা প্রভু আমাদেরকে দান করেছেন, এই পবিত্র দিন আমরা যেন পবিত্রভাবে উদযাপন করতে পারি, সারাদিন যেন আমাদের পবিত্রভাবে অতিবাহিত হয়। তাই আমরা দিনের শুরুতে নিজেদেরকে পিতা ঈশ্বরের চরণে সঁপে দিই, শুনি তার সেই মধুর বাক্য, জীবনদায়ী বাক্য যা আমরা আজকে পাই প্রেরিত পৌলের পত্র প্রথম করিন্থীয় 10 অধ্যায় 16 পদ। আমরা ধন্যবাদের যে পানপাত্র লইয়া ধন্যবাদ করি, তাহা কি খ্রীষ্টের রক্তের সহভাগিতা নয়? আমরা যে রুটি ভাঙি, তাহা কি খ্রীষ্টের শরীরের সহভাগিতা নয়? আমেন। ঈশ্বর তাঁর আপন বাক্যের মানে বুঝতে, আমাদেরকে উপলব্ধি করতে আমাদেরকে সাহায্য করুন। এই বাক্যে আমরা দেখি, আমরা আজকে যে বাক্য পেয়েছি তা হলো বিশ্বাসী, শুধু বিশ্বাসী নয়, যারা প্রভু যিশুর মধুর নামে বাপ্তাইজিত হয়েছি, তাদের জন্য আজকের বাক্য। কি সেই বাক্য? আমরা ধন্যবাদের সঙ্গে প্রভুর সেই যে বিশেষ রাত্রি, প্রভু যখন শত্রুহস্তে সমর্পিত হলেন, সেই রাত্রিতে তিনি তার শিষ্যদের সাথে প্রভুর ভোজ গ্রহণ করেছিলেন। তিনি ধন্যবাদের সঙ্গে ঈশ্বরের কাছে প্রার্থনা করে পান পাত্র থেকে পান করেছিলেন, তার শিষ্যরাও তার সাথে পান করেছিলেন। তিনি ধন্যবাদের সঙ্গে ঈশ্বরকে, পিতা ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে রুটি ভেঙে সবাইকে দিয়েছিলেন। তিনি বলেছিলেন কি যে এই রুটি হলো আমার শরীরের শরণার্থে তোমরা এই রুটি ভাঙবে, প্রার্থনা করবে, আর এই রক্ত হলো আমার নূতন নিয়মের রক্ত, যতবার ইহা পান করিবে আমারই শরণার্থে তাহা করিবে। প্রভু যীশু বলেছিলেন, আর যতদিন তোমাদের সঙ্গে আর আমার সেই সময় না আসছে ততদিন আমি আর কি করব না, আমি আর পান করব না, তাই না? ঈশ্বর দয়াময়, দয়া করেছেন আমাদেরকে, তার শরীর দান করেছেন, তিনি তার মূল্যবান রক্ত দিয়েছেন, তাই না? দয়াময় প্রভু যীশু তিনি আমাদেরকে ভালোবেসেছেন, আমাদের জন্য ক্রুশে প্রাণ দিয়েছেন, তার মূল্যবান রক্ত তিনি ঝরিয়েছেন। তিনি এত দয়াময়, এত করুণাময়, এত প্রেমময়। আজকের সেই পবিত্র দিন আমরা যারা শ্রদ্ধার সঙ্গে পালন করে থাকি তাদেরকে মনে রাখতে হবে যে এই পবিত্র যে প্রভুর ভোজ, তা যেন আমরা অবজ্ঞার সঙ্গে গ্রহণ না করি। তিনি তার মূল্যবান রক্ত দিয়ে আমাদেরকে কিনে নিয়েছেন, তার মূল্যবান রক্তের বিনিময়ে আমরা যেন ভুলে না যাই, কখনো যেন অবজ্ঞার সঙ্গে প্রভুর এই পবিত্র প্রভুর ভোজ গ্রহণ না করি, বরং শ্রদ্ধার সঙ্গে, ধন্যবাদের সঙ্গে প্রভু যিশুর সেই ক্রুশীয় মৃত্যুকে স্মরণ করে আমরা যেন গ্রহণ করতে পারি সেই প্রভুর ভোজ। পিতা আমাদেরকে সাহায্য করুন। আমার বলার ক্ষমতা নেই, কারণ যত বিশ্বাসী শুনবেন, যত মানুষ এই বাক্য শুনবেন, তাদের জ্ঞান বুদ্ধি হয়তো আমার চাইতে অনেক বেশি, কিন্তু আমার ইচ্ছে করে ঈশ্বরের বাক্য একটু সবার মাঝখানে বলি। যেহেতু যাতায়াতের অনেক সমস্যা, বিভিন্ন জায়গায় গিয়ে প্রচার করার অনেক দক্ষতা চাই, সব দিক দিয়ে খুব সুযোগ্য হওয়া উচিত, সেই দক্ষতা আমার নেই, কিন্তু প্রভু যেহেতু আমাকে কণ্ঠ দিয়েছেন, তিনি আমাকে কথা বলার শক্তি দিয়েছেন, যাতে আমি ব্রেইল পদ্ধতিতে বাইবেল পড়তে পারি, মোবাইলে যাতে অ্যাপে পড়তে পারি, এই সমস্ত সুবিধা প্রভু দিয়েছেন। ইউটিউব চালাতে আমাকে শিখিয়েছেন, ইউটিউব ব্যবহার করতে। তাই ইউটিউব ব্যবহার করেই আমি মানুষের কাছে প্রভুর বাক্য নিয়ে পৌঁছে যেতে চাই। আর যারা উৎসাহিত করে থাকেন তাদেরকে ঈশ্বর অনেক আশীর্বাদ করুন। সবাই খুব ভালো থাকুন। যদি আমার বাক্য, আমার মুখ থেকে প্রভুর বাক্য শুনে একজন মানুষেরও মন পরিবর্তন হয়, তবে স্বর্গে আনন্দ হবে। কারণ বাইবেল বলে, যখন পৃথিবীতে একজনের মন পরিবর্তন হয় তখন স্বর্গে আনন্দ হয়, স্বর্গের দূতেরা আনন্দ করেন, তাই না? ঈশ্বর খুশি হন। তো আজকে আমরা বিশ্বাসীরা মনে রাখি যেন আমরা যখন সেই প্রভুর ভোজ গ্রহণ করব, তাঁর রুটি, সেই দ্রাক্ষারস, আমরা যেন প্রভুর শরীর এবং প্রভুর সেই মূল্যবান রক্তকে স্মরণ করি, যেন সেই ক্রুশীয় যন্ত্রণা যা তিনি সহ্য করেছিলেন আমাদের পাপের জন্য, তার মূল্যবান রক্ত দিয়ে আমাদের পাপকে ধুয়ে দিয়েছেন, শুচি পবিত্র করেছেন। আজও যদি আমরা অনুতপ্ত হই, নিজের পাপ প্রভুর চরণে স্বীকার করি, তবে তিনি তখনই আপন করে নেবেন আমাদেরকে, আমাদের পাপ তিনি ক্ষমা করবেন। যেভাবে তিনি শমরিয়া নারীর পাপ ক্ষমা করেছিলেন, যেভাবে সেই পাপিষ্ঠা স্ত্রীলোক যাকে অনেক মানুষ নিয়ে এসেছিল পাথর মারবে বলে, প্রভু তার পাপ ক্ষমা করেছেন, পক্ষাঘাতীগ্রস্তের পাপ ক্ষমা করেছেন। প্রভু সেই যে তার পা ধুয়ে দিয়েছিল যে স্ত্রীলোক, চোখের জল দিয়ে চুল দিয়ে মুছিয়ে দিয়েছিল, প্রভু তার পাপ ক্ষমা করেছেন। প্রভু আমাদের প্রত্যেকের পাপ ক্ষমা করেছেন। তিনি কোনো ধনী, গরিব, বুদ্ধিমান, মূর্খ এসব বেছে কিছু করেননি, সবার পাপ তিনি ক্ষমা করেছেন। তিনি সবাইকে ভালোবেসেছেন। তাই চলুন আমরা প্রার্থনা করি, প্রভুর কাছে শক্তি চাই, যেন আমরা শ্রদ্ধার সঙ্গে এই পবিত্র প্রভুর ভোজ গ্রহণ করতে পারি এবং যেন নিজেদেরকে পবিত্র রাখার জন্য প্রভুর কাছে শক্তি চাইতে পারি। তার কাছে যদি আমরা শক্তি চাই, তিনি শক্তি দেবেন। আর সব কিছুই সম্ভব একমাত্র পরমেশ্বর প্রেমময় পিতার দ্বারা। চলুন আমরা পিতার কাছে প্রভু যিশুর নামে প্রার্থনা করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ স্বর্গের জীবন্ত প্রভু, প্রেমময় স্বর্গের পিতা, তুমি মহান প্রভু, তুমি ক্রোধে ধীর, দয়াতে মহান, সর্বশক্তিমান প্রভু। তুমি আমাদের পাপের ভার বহন করেছ, তোমার মূল্যবান রক্ত তুমি ক্রুশে ছড়িয়েছ প্রভু। কত অপমান, কত লাঞ্ছনা সহ্য করেছ, তবু তুমি কিছু বলনি, সমস্ত নীরবে সয়েছ। তুমি তো মহান প্রভু। যেন আমরা আজকের এই পবিত্র যে দিন পেয়েছি তোমার কৃপায়, সেই বিজয়ের দিন তুমি পুনরুত্থিত হয়েছিলে প্রভু, তোমার পবিত্র বিজয় দিন প্রভু তুমি আমাদের জন্য তৈরি করেছো, তুমি আমাদের জন্য দিনকে পবিত্র করেছো, তুমি আমাদেরকে আজকের এই রবিবারের দিনে সৃষ্টি করেছো।
শনিবার পর্যন্ত সৃষ্টি করে তুমি রবিবার সেই সপ্তম দিনে তুমি বিশ্রাম করেছো, পবিত্র করেছো। এই পবিত্র বিশ্রামবারকে তুমি আশীর্বাদ করেছো প্রভু। এই পবিত্র বিশ্রামবারের অনেক মাহাত্ম্য, তা যেন আমরা বুঝতে পারি এই মহৎ প্রভু। যদিও তোমার কাছে সব দিন সমান, কিন্তু আমরা যেন গুরুত্ব দিই প্রভু সেই তোমার আশীর্বাদের বিশ্রামবারকে। আমরা যেন গুরুত্ব দিই তোমার সেই ক্রুশীয় মৃত্যু, সেই যন্ত্রণাকে যেন আমরা উপলব্ধি করতে পারি প্রভু। তুমি যে কিভাবে আমাদের যন্ত্রণা সয়েছ প্রভু, কিভাবে লাঞ্ছনা সয়েছ, 39 ঘা বেত্রাঘাত তুমি সহ্য করেছো, তোমার কোনো তুলনা হয় না, তুমি অতুলনীয় প্রভু। পৃথিবীতে আর আমরা এমন একটা উদাহরণও পাই না যিনি আমাদের পাপের জন্য ক্রুশে প্রাণ দিয়েছেন, যিনি মৃত্যুবরণ করেছেন। একমাত্র মৃত্যুঞ্জয়ী প্রভু যিশু, তুমি ক্রুশে প্রাণ দিয়েছ, তুমি মৃত্যুকে জয় করেছো। প্রেমময় প্রভু, তুমি মৃত্যুঞ্জয়ী। তাই আমাদের সমস্ত পাপ তোমার চরণে স্বীকার করি। আমরা যেন পবিত্র বিশ্রামবারকে কখনো অপবিত্র না করি প্রভু। তোমার সেই পবিত্র প্রভুর ভোজকে যেন অবজ্ঞা কখনো না করি, যেন শ্রদ্ধার সঙ্গে, ধন্যবাদের সঙ্গে তোমার সেই ক্রুশীয় যন্ত্রণাকে স্মরণ করে, তোমার সেই পবিত্র দিন স্মরণ করে যেন আমরা প্রভুর ভোজ গ্রহণ করতে পারি। তুমি আশীর্বাদ করো প্রভু। আমাদের যদি কোনো রোগ ব্যাধি, পাপময় জীবন, মানসিক কিংবা শারীরিক দুর্বলতা থাকে, তুমি দূর করে দাও প্রভু তোমার সেই স্পর্শে, যে স্পর্শ তুমি দিয়েছিলে যখন জগতে এসেছিলে প্রভু মানব রূপে, সেই স্পর্শ চাই প্রভু তোমার কাছ থেকে। লর্ড জিসাস, প্রার্থনা করি সমস্ত ছাত্রছাত্রী ছেলে মেয়েদের জন্যে, যুব সমাজের জন্যে, বয়োবৃদ্ধদের জন্যে, যারা আমাদের দেশকে নেতৃত্ব দেন, যারা আমাদের কর্মক্ষেত্রে নেতৃত্ব দেন, পরিবারে মণ্ডলীতে নেতৃত্ব দেন, তাদের সবার জন্য তোমার কাছে আমি প্রার্থনা জানাই প্রভু। তুমি সবার প্রয়োজন অনুযায়ী প্রত্যেককে আশীর্বাদ করো প্রভু। যারা এই অনুষ্ঠান শুনছেন তাদের সবার জন্য তোমার কাছে প্রার্থনা করি প্রভু। যতজনের কানে এই আওয়াজ পৌঁছবে ততজন যেন আমার প্রেমময় মৃত্যুঞ্জয়ী প্রভু যিশুর নামে পরিত্রাণ লাভ করে, তোমার কাছে এটাই অনুরোধ রাখি প্রভু। আমি বিশ্বাস করি তুমি সমস্ত প্রার্থনা শুনেছ এবং যা তোমার ইচ্ছার সাথে মেলে তার উত্তর তুমি দিয়েছ প্রভু গো। তুমি তোমার রক্ত দিয়ে কিনে নিয়েছো, আমাকে আর অন্ধকারে চলতে হবে না, আর শয়তান আমাকে অধিকার করতে পারবে না প্রভু। আর কারুর দাবি নেই আমার উপরে প্রভু, শুধু তোমার দাবি সুপ্রতিষ্ঠিত। Thank you Lord, তোমার এই মহান সাহায্যে, মহান কৃপার জন্য প্রভু তোমার ধন্যবাদ করতে করতে এই ছোট্ট প্রার্থনা, ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা সহকারে পিতা পুত্র পবিত্র আত্মার নামে প্রভু যিশু তোমার চরণে রাখি, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। Amen, amen, amen. Praise the Lord.
হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই নামে হোক। আমেন।